আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, আপনারা হয়তো ভিডিও টাইটেল দেখেই বুঝে নিয়েছেন যে আজকে যে বিষয় নিয়ে কথা হবে, যেমন আমাদের দেশে গাভী লালন পালনে বেশিরভাগ খামারেই কিন্তু লস খাচ্ছে। একটি গাভী থেকে অনেক পরিমাণ দুধ হবার পরেও কিন্তু লস হয়ে থাকে। সেই টপিকে আজকে কয়েকটি কথা বলবো। তাই আপনি যদি গাভী লালন পালনের সঙ্গে জড়িত থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। যেমন স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন আমার এখানে, এই গাভীটি আজ থেকে তেরো দিন আগে আমি সংগ্রহ করে এনেছি পঁচানব্বই হাজার টাকা দিয়ে এই গাভীটি। দর্শক, এখন কথা হলো এই গাভীটি আট মাস আগে এক ভাই কিনেছিল দুই লক্ষ দশ হাজার টাকায়। দুই লক্ষ দশ হাজার টাকায় কিনে আমার কাছে বিক্রি করেছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। উনি যখন কিনেছিল তখন হয়তো সাথে একটি বাচ্চা ছিল। একটি বাচ্চার মূল্য যদি সর্বোচ্চ তিরিশ হাজার হতে পারে, তাহলে একটি গাভীর মূল্য যদি এক লক্ষ টাকা হয় বা বাচ্চার মূল্য তিরিশ হাজার হয়, ওই গাভীটি দুধ দেওয়া অবস্থায় কাঁচি অবস্থায় দুই লক্ষ টাকা কিন্তু বিক্রি হয়ে থাকে আমাদের দেশে। আপনি যদি গাভীর খামার করতে চান, দুধের গাভী, তাহলে কিন্তু আপনারও এরকম মানের এরকম দুধের গাভী কিন্তু দুই লক্ষ টাকা বা দশ হাজার কম বেশি এরকম মূল্যে কিনতে হবে। তাহলে দেখেন দুই লক্ষ দশ হাজার টাকায় কিনে আবার আট মাস পরে সে পঁচানব্বই হাজার টাকা বিক্রি করতে বাধ্য হলো কেন? সে গাভীটি আর পুনরায় গাভীন করতে পারেনি। তো দেখতে পাচ্ছেন আট মাস আগে বাচ্চা দিছে এই গাভীটি। ও যার বাড়িতে ছিল উনি দুইবার এটাকে সিমেন্ট দিয়েছে, কনসেপ্ট করাতে পারেনি। তো এই জন্যে উনি বিক্রি করতে বাধ্য হয়েছে। আর এই গাভীটি এখন আমি সংগ্রহ করে এনে দুবেলায় দশ কেজি দুধ পাচ্ছি। যেহেতু বাছুর ছাড়া দুবেলা দুধ দহন করতে হয়, বাছুর ছাড়া দুবেলায় দশ কেজি দুধ পাচ্ছি এই গাভী থেকে। তো দেখেন এই গাভীটি যদি আমি আবার গাভীন করতে পারি তাহলে কিন্তু আবার দুই লক্ষ টাকা মূল্যে বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ। আসলে আপনাদের বোঝাতে চাচ্ছি যে ওই ব্যক্তি যে ব্যক্তি কিনেছিল দুই লক্ষ দশ হাজারে, তখন এই গাভীটির মূল্য এক লাখ, বাচ্চার মূল্য ধরলাম তিরিশ হাজার, তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা মূল্যের গাভী কিনতে হয় কাশি অবস্থায় দুই লক্ষ দশ হাজার টাকা। এখানে আশি হাজার টাকা যে বেশি দিতে হয়, এই টাকাটি দিতে হয় দুধের জন্য। এই যে আশি হাজার টাকা বেশি দিলেন দুধের জন্য, আপনার গাভী যে দৈনিক দুধ দিবে সেটি তো আর এমনি এমনি দিবে না, আপনার গাভীকে অবশ্যই খাদ্য খাওয়াতে হবে। আপনি যে গাভী থেকে দৈনিক বারো কেজি দুধ বিক্রি করবেন, মানে এই গাভীটি বারো কেজি দুধ দৈনিক বিক্রি করতেন উনি, ওই গাভীর থেকে কিন্তু আপনি যদি খামারি পর্যায়ে লালন পালন করেন তাহলে আপনার খরচ থাকবে দৈনিক পাঁচশো টাকা মিনিমাম। আর গৃহস্থালী পর্যায়ে লালন পালন করলে হয়তো বা চারশো বা তিনশো হতে পারে। যে উনি লালন পালন করছে উনি হয়তো কম খরচে লালন পালন করছে, এই জন্য উনি আর পরবর্তীতে গাভীন করতে পারে নাই, কারণ খাদ্য ব্যবস্থাপনা হয়তো ওর ভালো ছিল না, এজন্য এই গাভীর কিছু ওভারিয়ান ফাংশনের দুর্যোগ রয়েছে, সেগুলো উনি সমাধান করতে পারেনি, এটিকে আর গাভীনও করাতে পারেনি। এখন কথা হলো যে আশি হাজার টাকা যদি বেশি দিতে হয় দুধের জন্য, তাহলে তো আপনি দুধের খাদ্য খরচ বাদ দিয়ে ওই আশি হাজার টাকা তোলাই সম্ভব হবে না, কারণ গাভী তো দৈনিক খাবে, তারপরে না দৈনিক দুধ দিবে।
এই হিসাবটিতেই অনেক খামারি কিন্তু দোষে পড়ে যাচ্ছে আমাদের দেশে। আবার যদি এই গাভীটি যদি সঠিক সময় গাভীন করাতে পারতো, তাহলে কিন্তু ওনার দুই লক্ষ দশ হাজার টাকা পুঁজি বহাল থাকতো। দুধ এবং বাচ্চা থেকে উনি খাদ্য খরচ বাদেও সারা বছর কিছু টাকা অন্তত লাভ করতে পারতেন। তাহলে এখানে এটাই প্রমাণিত হয় যে একটি গাভী থেকে দুধ বিক্রি করে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। যদি ওইটিকে সঠিক সময় গাভীন করতে পারেন তাহলে ওই গাভী থেকে লাভ করা সম্ভব। এর মানে আপনি যদি গাভী সেক্টর নিয়ে কাজ করতে চান বা গাভী লালন পালন করতে চান, তাহলে অবশ্যই আপনার লাভ করতে হবে গাইনোকোলজি বিভাগ থেকে। গাইনোকোলজি বিভাগ মানে এটা হচ্ছে প্রজননতন্ত্রবিদ্যা। আপনি যদি প্রজনন সম্বন্ধে বুঝে যান তাহলে আপনার গাভী আজকে বাচ্চা দিবে, দুই মাসের মধ্যে আপনি আবার ওই গাভীটিকে গাভীন করাতে পারবেন। যত প্রকার গাভী আছে বাংলাদেশে, আজকে বাচ্চা দিবে, চল্লিশ দিনের মধ্যেই ওই গাভীর জরায়ুটি পুনরায় বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। হয়তো ষাট দিন বা আশি দিনের মধ্যে গাভীন করানো যায় সহজ শর্তে, যদি আপনি সঠিকভাবে লালন পালন করা বুঝেন এবং গাইনোকোলজি বিষয়ক জ্ঞান নিয়ে যদি গাভীকে খাদ্য ব্যবস্থাপনা করে থাকেন, তাহলে আপনার গাভী দুই থেকে তিন মাসের মধ্যে নিশ্চিত পুনরায় গাভীন হবে। তখনই কিন্তু একটি গাভী থেকে লাভ করা সম্ভব। দুধ থেকে আপনি কখনোই লাভবান লাভবান হতে পারবেনই না। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং বাস্তবতার সঙ্গে মিল আছে বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।